হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি ভিডিওটা যেখানে এন্ড করেছিলাম সেখান থেকে আবার স্টার্ট করছি। তো এই যে শিয়ালদা বর্ধমান 2 নম্বরে দিয়ে দিয়েছে, তো আমরা উঠেও গেছি ট্রেনে। আর প্রচণ্ড ট্রেনে ভিড় ছিল, তার জন্য আমরা জায়গা খুব একটা পাইনি। শুধু মাকে মানে একটুখানি জায়গা করে এক জায়গায় বসিয়েছি, আর পুকু এই যে মায়ের পাশে দাঁড়িয়ে আছে। আর বর্ধমান যেতে যেতে না প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর লাগে, মানে ট্রেনটা পুরো ধান মানে ক্ষেতের মাঝখান দিয়েই পুরো যায়, মানে দুপাশে দুদিকে শুধু ধানের ক্ষেত, এত সুন্দর লাগে। তো প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এই দেখুন ফাইনালি আমরা বর্ধমানে চলেও এসেছি। এই যে স্টেশনে ট্রেনটা ঢুকে গেছে, তো এখন আমরা নামবো। আর ট্রেনে তো প্রথম দিকে জায়গা পেয়েছিলাম না, তারপর আমরা জায়গা পেয়েছিলাম শেষমেশ। তো এখন এই যে নামবো আমরা স্টেশনে। তো ট্রেন থেকে নামার পরে এখন এই এক্সেলেটারে উঠে যাব, আমরা ব্রিজে উঠবো। আর বাপরে বাপ যা ভিড় ছিল এক্সেলেটারে, ওই জন্য বাবা আর মা মানে এমনি হেঁটে ওঠার যে মানে সিঁড়ি আছে সেই সিঁড়ি দিয়ে উঠে এসেছে। তারপর একটা টোটো ভাড়া করে এই যে মামাবাড়ি চলে এসেছি। আর এই দেখুন মামাবাড়ির অনেকটা পরিবর্তন, মানে আগে টালির বাড়ি ছিল, তারপর মামারা এটাকে ঠিক করেছে বাড়িটাকে। তো এই দেখুন বাড়ি অনেকটা লুক চেঞ্জ হয়ে গেছে।
সামনে তাকিয়ে তাকিয়ে।
এটা কে?
কে এটা বলো?
বলো ডলি। তো ঢোকার সঙ্গে সঙ্গে পুকুকে নিয়ে প্রথমে মাসি ঘরে গেল, কিন্তু ম্যাডাম ঘরে থাকেনি। যেই পাখির আওয়াজ শুনেছে অমনি ওর পাপার সাথে আবার বেরিয়ে এসছে। আর এই যে আমার মামাতো ভাই পাখি পোষে, তো অনেক পাখি রয়েছে এখানে, টিয়া পাখি, আরও ককটেল, তারপরে বদ্যি পাখি, অনেক পাখি আছে। তো সেগুলোই দেখছে পুকু।
তারপর আমি আর পুকু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করেই শুনছি যে ঠাকুর নিয়ে এসছে। তো এই যে বেরিয়ে এসছি আমরা, এখন ঠাকুর দেখছি, ঠাকুরটাকে নিয়ে এসছে। আসলে ঠাকুর সন্ধেবেলায় আনে, কিন্তু সন্ধেবেলায় অনেকটা লেট হয়ে যায় অনেক সময়, তার জন্যই আজকে মানে এইবার দুপুরবেলায় নিয়ে এসছে ঠাকুর। তো এই যে বড় মামার বাড়িতে এখন ঠাকুর ঢোকাচ্ছে। আর বড় মামার বাড়ির ছাদেই হচ্ছে মন্দির করে নিয়েছে। আগে তো দিদুর বাড়িতে মন্দির ছিল নিচে উঠোনে, কিন্তু এখন বড় মামার বাড়ির ছাদে মন্দির করে নিয়েছে। আর এখন পুজো ওখানেই হয় আর ঠাকুর ওখানেই থাকে। তো এই যে বড় মামার বাড়িতে এখন ঢোকানো হচ্ছে ঠাকুরকে। আর এই যে হচ্ছে আমার বড় মামা।
ও, এই হাঁস।
ওই দেখা।
হ্যাঁ, হাঁস ডাকছে।
তা মন্দিরে ঠাকুর রাখার পরে এই যে এখানে এসে সব গল্প করছে। আর পুকুকে এই যে হাঁসটা দিয়েছে আমার মাসি। তারপর লাঞ্চের টাইম হয়ে গেছিলো, আমরা এই যে এখানে লাঞ্চ করতে বসে পড়েছি এখন। তো লাঞ্চও কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন সবাই মিলে বসে বসে গল্প গুজব করছে এই যে।
হ্যাঁ,
ওই যে।
আমি রুটি কিনে নিয়ে আসবো।
তো এখন সন্ধ্যের টাইম, এখন এই যে রেডি হচ্ছি। আর এই যে মায়ের ছোটো মাসি আমার পাশেই রয়েছে, এটা হচ্ছে আমার মায়ের ছোটো মাসি, মানে আমার দিদার ছোটো বোন। আর আমি এখানে রেডি হচ্ছি, তো আমাকে জিজ্ঞাসা হচ্ছে কী কী মাখছিস, কী করিস, আন্দান, এগুলো অনেক কিছু জিজ্ঞাসা করছে। তো ফাইনালি এই যে আমি রেডি হয়ে গেছি, এইটা হচ্ছে আমার লুক। আর এই যে এখানে অনেক আত্মীয় স্বজন এসছে, সবাই বসে গল্প করছে। আর এই দেখুন টুনি লাইট দিয়ে কী সুন্দর সাজিয়েছে বড় মামার বাড়িটা। আর এই হচ্ছে আমার দিদার পুরো বাড়িটা, মানে বাইরের থেকে আমি দেখাচ্ছি যে অনেকটা লুক চেঞ্জ হয়ে গেছে বাড়ি। আমার হাজব্যান্ড তো এসে বলছে আরে বাবা আমি তো চিনতেই পারছি না। তো বাড়ি সত্যি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। টালি ছিল, এখন ওই যে নীল রঙের যে টিনগুলো হয় ওই টিন ইয়ে করেছে, মানে দেয়াল গেঁথে আরও উঁচু করে। তারপরে এই যে ফলস সিলিং করেছে সমস্ত ঘরে, রান্নাঘরে, বারান্দায়, সমস্ত জায়গায় করেছে। আর তারপরে যে রং ঠংও করেছে। রান্নাঘরে আগে এক্সস্ট ফ্যান ছিল না, সেটাও লাগিয়েছে। তো এই যে অনেকটাই মানে গেট আপই চেঞ্জ হয়ে গেছে পুরো বাড়ির, আর দেখতে সত্যি খুবই সুন্দর লাগছে। আর এই যে ম্যাডাম রেডি হয়ে একবার মুন্নিমানির সাথে ওর ঘোরা হয়ে গেছে। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তো মাসির মেয়ের সঙ্গে একবার ঠাকুর দেখে এসছে। আর এই যে হাজব্যান্ড আর ছোটো মামা এই যে খাটে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। তো আমি রেডি হয়ে পুকুকে খাইয়ে নিয়ে এখন যাচ্ছি বড় মামার বাড়ি, ঠাকুর মন্দিরের ওখানে।
তো আমার পুরনো সাবস্ক্রাইবার যারা আছে তারা তো দেখেছে আগের ভিডিওতে যে এইটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। তো এখন যাচ্ছি ঠাকুর মন্দির, আর এখানে মেজো মামাকে আমার মামাতো ভাই ধুতি পরিয়ে দিচ্ছে। তো এই যে এখন ছাদে চলে এসেছি ঠাকুর মন্দিরের এখানে। আর এই দিকটা হচ্ছে ভোগ রান্না করছে ঠাকুর মশাই। আর এই যে সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, খুবই ভালো লাগছে। এখানে সব পুজোর জোগাড় যন্ত্র চলছে। তো ঠাকুর মন্দির থেকে আবার দিদার বাড়ি চলে এসেছি। এখানে আরও আত্মীয় স্বজন এসছে, চেনা পরিচিত এসছে সবাই। তো সবার সাথে একটু গল্প গুজব করছি, একটু ফটো শ্যুট করে নিয়েছি। আর এই দেখুন আমার ছোটো মামার কাণ্ড দেখুন, বললাম ফটো তুলবো বলে উল্টো পাল্টা কাজ করছে। তো এই যে সপরিবারে আমরা একটা ফটো তুলেছি। তারপরে এখনও মানে আমাদের মা বাড়ির নিয়ম আছে জল তুলতে যায়, তো জল তুলতে যাওয়া এখনও দেরি আছে, তাই আমরা একটুখানি পুলিশ লাইন বাজারে ঘুরতে যাচ্ছি, বর্ধমানের নাম করা পুলিশ লাইন বাজার। মানে আমার পুরোনো সাবস্ক্রাইবার যারা আছে তারা দেখেছে আগের বছরের ভিডিওতে যে আমরা পুলিশ লাইনে ঘুরতে গিয়েছিলাম। তো এখন সেখানেই যাচ্ছি আবার। আর যাওয়ার পথে এই দেখুন এখানে আবার বড় ঠাকুরের মন্দিরে পুজো চলছে, যজ্ঞ হচ্ছে। তো ওখান থেকে আবার এই যে প্রসাদ আমাদের দিয়েছে। তো সিন্নিটা সত্যি খেতে খুব দারুণ ছিল, মানে অসাধারণ ছিল এক কথায়। তো আমরা প্রসাদও খেয়ে নিয়েছি, খেয়ে এই যে একটু পুলিশ লাইনে একটু ঘুরছি। আর এখান থেকে হাজব্যান্ড কলা কিনছে পুকুর জন্য এবং বাড়ির সবার জন্য। তো পুলিশ লাইন বাজার থেকে ঘুরে চলে এসেছি। তো এই যে ভাই এখন যাচ্ছে জল তুলতে ঠাকুরের ঘটে।
পিছন দিয়ে ভালো লাগে নাকি? সামনে গিয়ে
তো এই যে সবাই এখন যাচ্ছে। আর পুকুর অনেকটা দূরে, তো সেখানে এর জন্য অনেকটা মানে বেরোতে বেরোতে মোটামুটি 10টাই বেজে যায় জল আনতে, কারণ সব জোগাড় যন্ত্র করে ঠাকুরমশাই ভোগ রান্না করার পরেই মানে জল তুলতে যায়। তো এই যে মানে 10-15 মিনিটের বেশি লাগে পুকুরে যেতে, মানে অনেকটাই দূর আমার মা বাড়ির থেকে এই পুকুরটা। তো এই যে ভাই এখন জল তুলছে। আগে মানে আমার মা বাড়ির দাদু যখন জীবিত ছিল তখন আমার মা বাড়ির দাদুই জল তুলতো। তারপরে দাদুর যখন বয়স হলো তখন আমার বড় মামা সেই দায়িত্বটা নিয়েছিল। তো এখন বড় মামারও বয়স হয়ে গেছে, এখন বড় মামার ছেলে মানে আমার এই মামাতো ভাই এখন সেই দায়িত্বটা নিজে নিয়ে নিয়েছে। তো এই যে জল তোলা হয়ে গেছে, এখন বাড়ির দিকে সবাই যাচ্ছে। আর ছোটো মামা সামনের দিকে গঙ্গা জল ছেটাতে ছেটাতে যাচ্ছে।
চান হয়ে গেছে।
ঘেমে গেছে। এটা কি তোমাদের কার্তিকটা নাকি?
না না, আমাদের কাছে
ও। আর ভাই এত জোরে হেঁটেছে যে আমরা তো অনেক পেছনে এসেছি, কিন্তু ওরা এত জোরে হেঁটেছে যে মামি বলছে দেখ না, আমিও নিজে ওদের সাথে পারিনি, মানে আমার মামি পুরো ঘেমে গেছে, ওরা এত স্পিডে হেঁটেছে। তো এই দেখুন পুকুর কাণ্ড, দান ভাইয়ের পিঠে উঠে গেছে, মানে কাঁধে উঠে গেছে। তো জল নিয়ে আমরা চলেও এসেছি। এখন পুজোতে ঠাকুরমশাই বসছে, আর এখানে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল। তো এই যে সবাই এখন খাচ্ছে আত্মীয় স্বজনেরা। আর এই যে আমরা এখন আবার যাচ্ছি ঠাকুর মন্দিরে। এই বা পাশে হচ্ছে আমার বড় মামার বাড়ি, আর ডান পাশে হচ্ছে আমার দিদার বাড়ি, আর মাঝখানে একটা ছোট্ট গলি মতন রেখেছে। তো ওখান দিয়ে এখন বেরিয়ে এই যে বড় মামার বাড়ি চলে এসেছি পুজোর ওখানে।
তাহলে সাইডে রাখ না পরে।
বাজাও বাজাও বাজাও। তো পুকু অনেকক্ষণ ধরে মানে ঢাক বাজাবে বলছিল, তাই ওকে একটুখানি ঢাক বাজানো শেখানো চলছে। তো এই যে ঠাকুরমশাই এখানে পুজো করতে বসেও পড়েছে। আর এই যে বড় মামুনি এখন মা কালীকে এখন বরণ করবে। তো এই যে এখন মা কালীকে বরণ করছে বড় মামুনি, আর আমরা এখানে বসে দেখছি পুজোটা। আর পুকুসোনা এখানে ঢাকের আওয়াজে কাসরের আওয়াজে সমানে নেচেই যাচ্ছে, খুব মজা করছে ম্যাডাম এখানে। পুজোর ওখান থেকে এসে দেখছি মাসি, মাসির মেয়ে মানে আমার মাসতুতো বোন সব খাওয়া দাওয়া করছে। আর এই দেখুন ম্যাডামের কাজ, ও এখন টুলটাকে ঢাক বানিয়ে বাজাচ্ছে। তো ওদের সবার খাওয়া হয়ে যাওয়ার পরে আমরাও খেতে বসে পড়েছি এখন। আর মেনুতে ছিল খিচুড়ি, তারপরে বেগুনি, আর ছিল আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, বোঁদে, এই ছিল রাতের মেনু। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে পুকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমরাও শুয়ে পড়েছিলাম। আর এই ভিডিও ক্লিপগুলো আমার মাসতুতো বোন তুলেছিল, আর মামা ওরা বাকি সবাই জেগে পুজো দেখেছে, কিন্তু আমরা জেগে থাকিনি, কারণ পরের দিনই আমরা ফিরে আসবো, তাই রাত জাগিনি। তো এখানে ভালোই পুজো হয়েছে, আর ভোর রাত অবধি পুজো হয় আমার মা বাড়ির। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট পার্টে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।